এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যে বাংলাদেশ একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব কোনো দিক দিয়েই পূরণ করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, তার প্রশাসন এবং তার উপদেষ্টা পরিষদ। জলের বিভিন্ন জায়গায় জ্বলছে আগুন, স্থলেও ডুবে যাচ্ছে কোটি কোটি টাকার সম্পদ। একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেন, ধারাবাহিক ঘটনা কিন্তু ঘটা শুরু করেছে। এর আগেও অনেক ঘটনা ঘটেছে, তবে এই মাত্র কয়েকদিনের ঘটনা যদি আপনারা একটু নজর দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কারা জয়ী হচ্ছে, কারা পরাজিত হচ্ছে। কিছুদিন আগেই আগুনের ঘটনা ঘটল গাজীপুরে। গাজীপুরের রেশ কাটতে না কাটতেই মিরপুরে শুরু। মিরপুরের ঘটনার মানে এখন পর্যন্ত সেই ধোঁয়া বন্ধ হয়নি, তারপরেই গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন ধরলো আপনার চট্টগ্রামে। চট্টগ্রামের আগুন ধরলো, সেখানে আগুন জ্বলছিল জ্বলছিল জ্বলছিল, জ্বলে সব কিছু যখন পুড়ে শেষ, তারপরে আগুন নিয়ন্ত্রণে আসলো। মানে একটা গণমাধ্যমে নিউজ আমি দেখি নাই যে যেখানে বলা হয়েছে ফায়ার সার্ভিসের ব্যবস্থাপনায় আগুন নিয়ন্ত্রণে, অর্থাৎ সেখানে ফায়ার সার্ভিসও ব্যর্থ, এটাই প্রমাণিত। এরপরে সবচেয়ে বড় যেই অবাক করা ঘটনা সেটা হলো এই বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন। বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগে কোটি কোটি টাকার সম্পদ বাংলাদেশের নষ্ট তো হয়েছে, এছাড়াও ব্যক্তিগতভাবে হাজার হাজার প্রবাসী ভাইদেরও সম্পদ নষ্ট হয়েছে। আর এমনিতেই নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমার আপনার সবারই সম্পদ সেখানে নষ্ট হয়েছে। ডেইলি ইত্তেফাকের একটা নিউজে আমি দেখলাম যে কাস্টম এজেন্সি বলছে এই আগুন পূর্ব পরিকল্পিত, অর্থাৎ বিমানবন্দরের কার্গো ভিলেজে যে আগুনটা লাগানো হয়েছে সেইটা পূর্ব পরিকল্পিত। একটা বিষয় আবারও বলি, আপনারা একটু নজর দিয়ে দেখেন। প্রথমে আগুন লাগানো হলো গাজীপুরে, তারপরে মিরপুরে, এরপরে চট্টগ্রামে, এরপরে এসে আগুন লাগানো হলো আপনার এসে বিমানবন্দরে। মানে প্রথমে একটা সূত্র মনে হচ্ছিল আর কি, আমার মনে হচ্ছিল এগুলো আগুন লাগানো হয়েছে, কারণ প্রথমে দেখলো যে এখানে আগুন লাগিয়ে কি হয়, তারপরে মিরপুরে লাগিয়ে কি হয়, এরপরে চট্টগ্রামের বিষয়টা নিয়ে কি হয়, তারপরে এসে বাংলাদেশের জাতীয় সম্পদে এসে আঘাত হানলো।
এগুলো এখন পর্যন্ত প্রমাণ হয়নি আগুন লাগানো হয়েছে নাকি কোনো কারণে এককভাবে আগুন লেগেছে ইলেকট্রিক বা হচ্ছে অন্যান্য সূত্র থেকে, এগুলো এখনো খুঁজে পাওয়া যায়নি, ভবিষ্যতে খুঁজে পাওয়া যাবে কিনা। তবে মনে হচ্ছে এগুলো কোনো পরিকল্পনার মাধ্যমে করা হচ্ছে। শুধু তাই নয়, চট্টগ্রাম বন্দরে, এই যে সমুদ্র বন্দরে বারোশো টন কাঁচা মাল নিয়ে একটা জাহাজ ডুবে গেছে। এখন আপনারা চিন্তা করতে পারতেছেন দেশ কোন দিকে যাচ্ছে, কার ষড়যন্ত্রে এগুলো হচ্ছে, প্রশাসন আসলে এগুলো কি উদ্ঘাটন করতে পারবে নাকি ব্যর্থতার পরিচয় দিবে। আমরা ইতিপূর্বেও দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আগুন লেগেছে, সেগুলোর পিছনের কিন্তু রহস্য ছিল। আওয়ামী লীগের সময় ট্রেনে আগুন লেগেছে, বাসে আগুন লেগেছে, আবার বিভিন্ন কারখানায় আগুন লেগেছে, বাংলাদেশের এই যে ঢাকা বঙ্গ মার্কেটে আগুন লেগেছে, এগুলোর পিছনে রহস্য কিন্তু ছিল। এখনো কি সেই সকল রহস্যের কারণেই, অর্থাৎ এই সরকারকে অস্থিতিশীল করার জন্য অথবা জনগণের মাঝে একটা নেগেটিভ বার্তা দেওয়ার জন্য, এই সরকারকে ব্যর্থ সরকার হিসেবে প্রমাণ করার জন্য এই সকল ঘটনা ঘটতেছে কিনা সেটা দেখার অপেক্ষা। তবে অনেক ক্ষেত্রে ডক্টর ইউনূসের প্রশাসন যে ব্যর্থ, এটা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। একদিকে স্থলে, বাংলাদেশের স্থলে আগুন জ্বলছে এবং জলে কোটি কোটি টাকার সম্পদ ডুবে যাচ্ছে। এর সূত্র এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রশাসন বের করতে পারেনি, ভবিষ্যতেও পারবে কিনা একমাত্র আল্লাহ তাআলা জানে। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন কি ঘটতে চলেছে আর কি ঘটবে। এই নিউজগুলো একের পর এক জাতীয় সংবাদে কিন্তু প্রচার হচ্ছে, আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন।